নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি, কিন্তু আমি ভালো আছি বললেও কিন্তু অতটা ভালো নেই আর কি। যাই হোক, ভিডিওটা অনেক দিন থেকে ভিডিওটা মানে করতে পারছি না। আজকে যাই হোক একটু ছোট্ট করে ভিডিও করলাম। মানে মোবাইলটা নষ্ট হয়ে গেছে, তারপরে আমার মানে শরীরটা অতটা ভালো ছিল না। তারপরে বাবাও এসেছে, তোমরা তো জানোই বাবা একটু অসুস্থ, বাবাকেও সময় দিতে হচ্ছে, তার জন্য ভিডিওটা ঠিক মতো করতে পারছি না। তারপরে এই যে সংক্রান্তি টংক্রান্তি গেলো আর কি, সব মিলিয়ে মানে যাচ্ছা তা মানে অবস্থা হয়ে গেছে আর কি। আমার ভিডিওটা মানে শুরু করব শুরু করব বললেও শুরু করতে পারছি না, এভাবে মানে কেটে যাচ্ছে। অনেকটা দিনই কিন্তু চলে গেলো ভিডিওটা করতে। ওই যে মানে 2-3 দিন হয়ে গেছে একটা ভিডিও দিয়েছিলাম, আর ওই আজকে একটু মানে করেছি আর কি। তা ওইটা দেখো ঠিক মতো হয় কি। যাই হোক, ছোট্টো মোটো একটা ভিডিও তোমরা পাবে। এদিকে দেখো তো মানে সকালবেলা তো মানে উঠান টুঠান ঝাড় দেওয়া হয়ে গেছে আর কি। এদিকে তো বিছানাটা গুছানো বাকি ছিল, তো দেখো বিছানাটা কিন্তু আমি এখন গুছিয়ে নিলাম। ভাবলাম যে বিছানা চাদরটা পাল্টে দেবো, তারপরে ভাবলাম যে না আজকে আর পাল্টানো হবে না, মানে যাবো আর কি এক জায়গায় একটু, মানে এক জায়গায় যাওয়ার আছে আর কি একটু। এই আমাদের মানে এসে যে কাজের জন্য একটু বাইরে যেতে হবে, ব্যাংকে যেতে হবে। যাই হোক দেখো এখানে একটু ফট করে বিছানাটা গুছিয়ে নিলাম, গুছিয়ে এদিকে দেখো ঘরটরগুলো ঝাড় দিয়ে দিলাম। আর এই দেখো মানে যাই হোক দেখো, তারপরে দেখো এখানে মানে ঘরটরগুলো ঝাড় দিয়ে তারপরে দেখো ঘরটা কিন্তু একবারে মুছে নেব। আর দেখো অনেকটা কিন্তু বেলা হয়ে গেছে, সোয়েটারটা পরেছিলাম, পরে দেখলাম সোয়েটারটা কিন্তু খুলেও দিলাম। আর দেখো ঘরটাগুলো ঝাড় দিয়ে একবারে ছানটা করে নেব। ছানটা করে করা হয়ে গেলে মানে অনেকটা কিন্তু কাজ মানে শেষ হয়ে যাবে, কিন্তু এদিকে যাওয়ারও আছে, তার জন্য দেখো এখানে ভাবছি যে ঘরগুলো মুছে টুছে একবার ছান টান করে তারপরে একবারে চা করবো। যখন এখনও মানে চা খাওয়া হয়নি আমাদের, ওর জন্য কিন্তু বাগানে চাটাও পাঠাইনি এখনও। যাই হোক দেখো ঘরটাগুলো ঝাড় দিয়ে দিলাম, ঝাড় দিয়ে এখানে দেখো ঘরগুলো কিন্তু ঘরটা কিন্তু মুছেও নিচ্ছি আর কি। আর ভিতরের রুমগুলো দেখো মোছা কিন্তু আগে হয়ে গেছে, এখন দেখো সামনের রুমটা কিন্তু মুছে নিচ্ছি। আর দেখবে কোন জায়গায় যে যাওয়ার মানে থাকে মানে অনেকটা কিন্তু মানে তাড়াতাড়ি করে কাজটা শেষ করতে হয়। যাই হোক দেখো এখানে আমি একবার ঘরটাগুলো মুছে একবার স্নান টান করে এসেছি। স্নান টান করে এখানে দেখো আবার সোয়েটারটা কিন্তু পরে নিলাম। স্নান করার পরে দেখো অনেকটা কিন্তু ঠান্ডা ঠান্ডা লাগছে আর কি, তাই দেখো সোয়েটারটা পরে নিলাম। আর এদিকে দেখো কালকে রাত্রে লুচি বানিয়েছিলাম আর কি, তো দেখো একটা লুচি রয়েছে আর কি। তো দেখো আজকে এমনি বাসির লুচি, তারপরে যে পিঠাও ছিল আর কি, মালপোয়া ছিল, বকফুল ছিল। যাই হোক দেখো এগুলো দিয়ে এখন চাটা খাওয়া হয়ে যাবে। আর এদিকে দেখো চাটা বানিয়ে আমি একদম ভাতের জলটা বসিয়ে দিয়েছি। আর জানো আমার গ্যাস কিন্তু শেষ হয়ে গেছে, তার জন্য তখন একবারে বাইরে রান্না করে নিচ্ছি।
এদিকে তো চাটাও বানানো হয়ে গেছে, এদিকে চাটা খেয়ে নেবো, এদিকে তো ভাতের জলটাও কিন্তু বসিয়ে দিলাম, মানে তাড়াতাড়ি করে আর কি সারছি আর কি। তো যাই হোক দেখো এখানে ভাতটা তো হয়ে গেছে, ভাত হওয়ার পরে এখানে তো ডিম আর আলু সিদ্ধ করে নিয়েছি আমি। এখন ডিমের তরকারিটাই করবো, এখন তো ডিমের ঝোল করে করবো, আর দেখি একটু কিছু ভাজি বানিয়ে ধুয়ে চলে যাবো আর কি। যেহেতু ডিম টিমগুলো ভাজা হয়ে গেছে, কিন্তু আলু মানে মশলা টশলা দিয়ে আলুটা কিন্তু সাতলে নিচ্ছি, তো আলুটাও সাতলে একবার এখন একদম ঝোল টুল দিয়ে দেবো আর কি। আর এদিকে মানে এখন প্রায় মানে কি কটা হবে, 10টার মতো বেজে গেছে আর কি। আর দেখো আমার টুকটাক রান্না কিন্তু শেষও হয়ে গেছে। যাই হোক দেখো রান্না টান্না শেষ করে একবারে রেডি সেডি হয়ে একদম চলে গিয়েছিলাম। আর দেখো এখানে যাওয়ার পরে ব্যাংকের মানে এখানে তো কোনো ভিডিও করা হয়নি, তাই হোক দেখো অল্প একটু ভিডিও করেছিলাম আর কি। যাই হোক যাচ্ছি বলে। আর এদিকে দেখো জানো যে কাজে লেগে গেলাম, মানে গেছিলাম তত অত তাড়াতাড়ি করে অত হুলস্থুল করে যে কাজটা লেগে গেলাম, কাজটা তো হলোই না, বেকার অতটা সময় মানে একদম আমাদের বরবাদ হয়ে গেল আর কি। আর মানে গেছিলাম অনেকটা আশা করে, কিন্তু এই আশা মানে কিছুই হলো না আর কি। যাই হোক দেখো এখন কাজটা শেষ করে মানে এখন মানে বাড়ি চলে যাচ্ছি।
যাই হোক, বাড়ি এসে দেখো আর ভিডিও টিডিও করা হলো না, করলাম না আর কি। অনেকটা মানে শরীরটা খারাপ লাগছিলো, অনেকদিন পরে গাড়ি চললাম আর কি। আর জানি না মানে গাড়িতে বসার পরে দম দম কীরকম বমি বমি ভাব লাগছিলো আর কি, মানে কীরকম যেন শরীরটা মানে অসুবিধা করছিলো আর কি।
বেগুনটা কেটা হতা
যাই হোক, আসার পরে কোনো ভিডিও করা হয়নি। আসলাম, আসে ভাত টাত খেলাম, সব বিকাল হলো, সন্ধ্যার বাতি দেওয়া হলো, অনেক কিছু কাজ করা হলো, কিছু তোমাদের সাথে আর শেয়ার করা হলো না। এদিকে দেখো চাটা খাওয়ার পরে দুপুর রাত্রেবেলা রান্নাটা সেরে নিচ্ছি। দেখো রান্নাটাই আবার এই যে রান্না করে গিয়েছিলাম, আবার দেখো রান্না দিয়ে শেষ করছি ভিডিওটা। যাই হোক, দেখো রাত্রেবেলা আবার রান্না করতে বসে গেছি।
এই শাড়িটা করা শুরু করছে, এগুলো তারা টুকরা বানাইব, তারপর শাড়িটা রাখবো।
আর রাতে যে রান্না করবো একটু মাছ এনেছে, মাছ রান্না করবো। এদিকে দেখো আলু ফুলকপি সিম কেটে নিয়েছি আমি, মাছের ঝোল রান্না করবো আর কি। আর দেখো এদিকে ঠান্ডা দিনে তোরা চুলার পরে রান্না করতে বসে বসে রান্না করতে অনেকটা ভালোই লাগে। এদিকে দেখো আমি একদম সোয়েটার টোয়েটার গায়ে দিয়ে একবার রান্না করতে বসে গিয়েছি আর কি। এদিকে দেখো মাছগুলো ভাতও হয়ে গেছে, আর আমার এদিকে আমার মাছটাও কিন্তু ভাজা হয়ে গেছে আর কি। এখন মশলাটা সাথে সাথে একবারে মাছের ঝোলটা করে নেব। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে, আর ভাববো আজকে থেকে একটু মানে ভিডিও দিতে দেওয়ার চেষ্টা করবো আর কি তোমাদেরকে।